ডাক্তার এজাজকে বলা হয় গরীবের ডাক্তার। মাত্র ৩০০ টাকা ফিতে তিনি রোগী দেখেন। অনেক ক্ষেত্রে তো কোনো ফি নেন না। ডাক্তার এজাজের কোনো দাবি নেই। তার চেম্বারের নেমপ্লেটের পাশে লেখা আছে, গরিব রোগীর ফিস শিথিলযোগ্য। এই একটি বাক্য তাকে পৃথক করেছে অনেক ডাক্তার থেকে। সম্প্রতি তিনি একটি বেসরকারি টিভি চ্যানেলের টকশোতে এসে বলেছেন, ঢাকা মেডিকেলে আসার পর সেখানকার স্টাফরা তাকে বলেছিল, স্যার, রোগী দেখতে যে ফি নেন সেটা খুবই সামান্য, আপনার ভিজিট ফি বাড়ানো উচিত। তাদের কথায় তিনি ফি বাড়িয়ে ৩০০ টাকা থেকে ৫০০ টাকা করেন। দুদিন ৫০০ ফি নেয়ার পরে দেখেন অনেক রোগী এই খরচ বহন করতে পারছেন না। পরে তিনি আবার ৩০০ টাকা ফি নেওয়া শুরু করেন। সবাইকে বলে দেন, যতদিন বাঁচবেন ততদিন ৩০০ টাকা ফিতে রোগী দেখবেন। ডাক্তার এজাজ মনে করেন জীবনে বাঁচতে বেশি অর্থের প্রয়োজন হয় না। সৃষ্টিকর্তা তাকে যা দিয়েছেন এতে তিনি খুশি। ডাক্তার হিসেবে তিনি যেমন বহু রোগীর মুখে হাসি ফুটিয়েছেন, অভিনেতা হিসেবেও আমাদের সবাইকে তিনি হাসিয়েছেন। অবাক করার মতো ব্যাপার হলো, তিনি নাটকের শুটিং এর পারিশ্রমিকও অর্ধেক নেন। অর্ধেক বেলা শুটিং করেন, বাকি অর্ধেক বেলা চেম্বারে বসেন। বৃহত্তর রংপুর তথা গাইবান্ধার এই কৃতি সন্তান সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ডাক্তার এজাজের আসল নাম এজাজুল ইসলাম। এজাজুল ইসলাম ১৯৮৪ সালে রংপুর মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। পরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে নিউক্লিয়ার মেডিসিনের স্নাতকোত্তর পাশ করে একজন ডাক্তার হিসেবে তার কর্মজীবন শুরু করেন। ২০১৭ সালের অক্টোবরে তিনি ঢাকা মেডিকেল কলেজে নিউক্লিয়ার মেডিসিনের প্রধান হিসেবে যোগদান করেন। এরপর অবসরে যান। বর্তমানে তিনি গাজীপুর চৌরাস্তায় একটি চেম্বারে নিয়মিত রোগী দেখেন। একবার এক সাংবাদিক ডাক্তার এজাজকে ৫০০ টাকা ফি নির্ধারণের জন্য প্রস্তাব দিলে সবিনয়ে তিনি তা অস্বীকার করেন। তিনি বলেন, দুদিনের এই ছোট্ট জীবনে অধিক অর্থের কোনো প্রয়োজন নেই। সৎ উপায়ে দুবেলা খেয়ে পরে বেঁচে থাকতে পারলেই যথেষ্ট। পর্দায় কৌতুক অভিনেতা হিসেবে হাজির হলেও রোগী দেখার ক্ষেত্রে তিনি খুব সিরিয়াস থাকেন। চেম্বারে হুটহাট সেলফি তোলা বন্ধ করে দিয়েছেন। অনেক রোগী বলে থাকেন, ডাক্তার এজাজের কথা শুনলে রোগ অর্ধেক ভালো হয়ে যায়। অভিনেতা হিসেবেও তার ক্যারিয়ারটা দারুণ সমৃদ্ধ। জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের হাত ধরে শুরু হয় তার অভিনয় জীবন। ধারাবাহিক নাটক সবুজ সাথী দিয়ে অভিনয়ের যাত্রা শুরু করেন। ১৯৯৯ সালে হুমায়ুন আহমেদের শ্রাবণ মেঘের দিন চলচ্চিত্রের মাধ্যমে তিনি বড় পর্দায় অভিনয় শুরু করেন। পরবর্তীতে দুই দুয়ারে, চন্দ্রকথা, শ্যামল ছায়া, ৯ নম্বর বিপদ সংকেত ও আমার আছে জল চলচ্চিত্রে তাকে দেখা গেছে। সবগুলো চলচ্চিত্রে পরিচালক হিসেবে ছিলেন হুমায়ুন আহমেদ। অন্য পরিচালকদের সঙ্গেও ডাক্তার এজাজের কাজের অভিজ্ঞতা রয়েছে। ২০০৫ সালে দেবাশিস বিশ্বাস পরিচালিত কমেডি ধাঁচের টক ঝাল মিষ্টি ছায়াছবিতে ডাক্তার এজাজ পুলিশের চরিত্রে অভিনয় করেন। এছাড়া ২০০৬ সালে তৌকির আহমেদ পরিচালিত রূপকথার গল্প সিনেমায় রেস্টুরেন্ট ম্যানেজার, এস.এ. হক অলিক পরিচালিত হৃদয়ের কথা সিনেমায় দারোয়ান চরিত্রে অভিনয় করে তিনি প্রশংসিত হন। পরের বছর স্বামীর সংসার চলচ্চিত্রে অভিনয় করেছেন। বর্তমান সময়ের জনপ্রিয় পরিচালকদের সঙ্গেও ডাক্তার এজাজ কাজ করছেন। অনন্য মামুন পরিচালিত খোঁজ the search ও মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত তারকাটা সিনেমায় তাকে দেখা গেছে। তারকাটা চলচ্চিত্রে মুসা ভাই চরিত্রে অভিনয়ের জন্য ৩৯তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তিনি শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতার পুরস্কার অর্জন করেন। জনপ্রিয়তার কথা যদি বলতে হয়, হুমায়ূন আহমেদের নাটকগুলোর মাধ্যমে তিনি সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছেন। ওয়াংপি, মাটি বাবা, দুলাভাই সহ বিভিন্ন চরিত্রের মাধ্যমে তিনি অগণিত দর্শককে হাসিয়েছেন। মানুষ স্বভাবগতভাবেই অর্থের পেছনে ছুটে, তবে ডাক্তার এজাজ আজীবন ছুটেছেন মানুষের ভালোবাসা ও শান্তির খোঁজে। তাই সবাই ব্যাংকে টাকা জমা রাখলেও ডাক্তার এজাজ মানুষের হৃদয় ব্যাংকে প্রতিনিয়ত ভালোবাসা জমা রেখে চলেছেন।